BNP সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায় থেকে বলা হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন আগামী জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বরের মধ্যে সব দল চাচ্ছে না। আমার প্রশ্ন হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যে হয় তাহলে বাংলাদেশের কি ক্ষতি হবে, কিংবা ডিসেম্বর পরবর্তী সময় হলে বাংলাদেশের কি লাভ হবে? অনেকেই এখানে বলছেন যে ডিসেম্বরের মধ্যে যদি জাতীয় সংসদ নির্বাচন হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার সেটা খুব একটা বেশি সময় পাবে না। আর পরবর্তী সময়ের মধ্যে যদি হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার একটু বেশি সময় পাবে এবং এই সময়ের মধ্যে উনি বন্দর ব্যবস্থাপনা এবং করিডোর যে ইস্যুটা রয়েছে সেটি নিশ্চিত করতে চান। এখন প্রশ্ন হচ্ছে, করিডোর যদি আমরা দেই, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার মানুষের মতামতকে অগ্রাহ্য করে যদি মার্কিন যুক্তরাষ্ট্রকে করিডোর দেয় তাহলে বাংলাদেশের কি লাভ হবে? আর যদি মার্কিন যুক্তরাষ্ট্রকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করিডোর না দেয় তাহলে বাংলাদেশের কি ক্ষতি হবে? অনেকে এখানে যুক্তি দেখাচ্ছেন যদি করিডোর দেওয়া হয় তাহলে ভারত, রাশিয়া এবং চায়না এই তিনটি শক্তি একত্রিত হয়ে মায়ানমারকে দিয়ে বাংলাদেশে একটি আঘাত হানাতে পারেন এবং তারা কোনোভাবেই করিডোরের বিষয়টি ভালোভাবে নেবেন না। আর যদি করিডোর দেওয়া হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘদিন তার ক্ষমতায় থাকতে পারবেন। সকলকে ধন্যবাদ।